আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান হয়ে শুরু হয়ে গেল মাতৃপক্ষ। আজকের এই পুণ্যতিথিতে আজকের ঝাড়গ্রাম সম্মান জানাচ্ছে এমন এক নারীকে যিনি মনের ইচ্ছে ও নিজের সত্তা বজায় রাখতে আপ্রাণ লড়ে চলেছেন সমাজের বিরুদ্ধে। প্রত্যেকেই চায় সমাজে মাথা উঁচু করে বাঁচতে, কিন্তু আমাদের সমাজ কাউকে কাউকে সেই সুযোগ দেয় না। কেউ শারীরিকভাবে পুরুষ হলেও মনে প্রাণে নারী, আবার কেউ নারী হয়েও মনে প্রাণে পুরুষ। তারা রূপান্তরকামী, তাদের লড়াইটা একেবারেই তাদের। কেউ কার্যত পাশে দাঁড়াতে চায় না একমাত্র বাবা মা ছাড়া। যেমন Jhargram এর সোনাই, সে শারীরিকভাবে পুরুষ ছিল কিন্তু মানসিকভাবে ছিল নারী। রূপান্তরকামী হিসেবে তাকে অনেকেই কটাক্ষ বা কটু কথা বলতেন। সোনাই আজ প্রতিষ্ঠিত অন্বেষা বিউটি স্যালনের অন্যতম কর্ণধার। রূপান্তরকামীরাও যে সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে সেটা সমাজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে সোনাই নন্দী। তাকে সর্বতোভাবে সাহায্য করেছে তার বাবা ও মা। অন্বেষা বিউটি স্যালন আদতে চালু করেছিলেন সোনাইয়ের মা। Jhargram পাঁচ মাথা মোড়ের কানাগলি মার্কেটে অন্বেষা বিউটি স্যালন আজ যথেষ্ট পরিচিত নাম। এটি ইউনিসেক্স স্যালন, তাই পুরুষ ও মহিলা উভয়ই আসতে পারেন। তবে সোনাইদের জার্নিটা একেবারে সহজ ছিল না অন্বেষা নন্দীর। রূপান্তরকামী হিসেবে সোনাইদের সহ্য করতে হয়েছে অনেক যন্ত্রণা। সোনাইয়ের মা অন্বেষা নন্দী বেশ কয়েক বছর ধরে হয়ে গেল এই বিউটি স্যালন খুলেছেন। পরিবারের অমতেই তিনি কলকাতা থেকে বিউটিশিয়ান কোর্স করেন। প্রথমে মানিকপাড়া এলাকায় ছোট্ট বিউটি পার্লার খুলেছিলেন, এরপর ধাপে ধাপে নাম ডাক হয়। বর্তমানে কানাগলি মার্কেটে বড় করে অন্বেষা বিউটি স্যালন খোলেন অন্বেষা দেবী। মেয়ের ইচ্ছাকে প্রাধান্য দিতে গিয়ে সমাজ ও পরিবারের অনেক কটু কথা সহ্য করেছেন, তবুও দমে যাননি। আজ মেয়েকেও সমাজে প্রতিষ্ঠিত করেছেন। পুরনো লড়াইয়ের কথা বলতে গিয়ে চোখের জল বাঁধ মানল না অন্বেষা নন্দীর।
আগেকার দিনের মানুষরা তো, আমার শ্বশুর শাশুড়ি তো এইসব ভাবতোই না, মানে ভাবতো হয়তো কোনো পার্লার মানে কোনো নাপতানি করা, এরকম ভাষা। তো আমি সেই জায়গা থেকে কাটিয়ে আমার হাজব্যান্ড বললো, হ্যাঁ তাহলে করো, তুমি যখন শিক্ষিত মেয়ে একটা কী করবে বাড়িতে বসে শুধু রান্না তো করা যায় না, যাও তুমি করো। আমি শিখতে গেলাম শাকম্ভরীতে শ্যামবাজারে, ওখান থেকে কোর্স করে এসে কোথায় বসবো, মানিকপাড়াতে এসে বসলাম। মানিকপাড়াতে গোটা সাত বছর ছিলাম। সাত বছর তখন আমার সোনাই একদম ছোট্ট, শাশুড়ির কাছে রেখে দিয়ে যেতাম, কিন্তু ওখান থেকে ডেলিভারেশন যদি করতাম ভীষণ কষ্ট, রাত এগারোটায় সাইকেল নিয়ে আসতাম, মানে একদম নিট জিরো, একদম পুরো জিরো ছিলাম। সেখান থেকে জার্নি করে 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 আজকে এই জায়গায় প্রতিষ্ঠিত হয়েছি। অনেক শ্বশুরবাড়ি বাপের বাড়ি এখনও ওরা মেনেই নেয়নি এসবগুলো। আমি ওদের থেকে ভীষণ অনেক দূরে ডিটাচ, আমি আমার হাজবেন্ড, কিন্তু আমি জানি আমার মেয়েই সব, আমার মেয়েই সব কিছু।
ছোট থেকে পুরুষ হিসেবেই বড় হয়েছে সোনাই, কিন্তু মনে প্রাণে নিজেকে নারী ভাবতেন তিনি। চাইতেন নিয়মিত চিকিৎসা ও অস্ত্রোপচার করে পুরুষ থেকে নারী হবেন। রূপান্তরকামী হিসেবে তার লড়াই ছিল সমাজের সঙ্গে, আজ নিজের লড়াই জিতেছে সোনাই। তার কথায়, রূপান্তরকামী হিসেবে তিনি গর্বিত এই শারীরিক ও মানসিক মেলবন্ধনের জন্য, সেই সঙ্গে গর্বিত তার বাবা ও মায়ের জন্য।
রূপান্তরকামী হিসেবে নিজেকে ভীষণ ভালো লাগছে, মানে এটা আমার একটা প্রাপ্তি যে আমি ছোটোবেলা থেকে যেটা হতে চেয়েছি বা আমি মানসিকভাবে শারীরিকভাবে যেটা ছিলাম না, সেটা মানসিক এবং শারীরিকের একটা মানে মেলবন্ধন হয়েছে, সেটা আমার ভীষণ ভালো লাগছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার মানে আমাদের মতন মানুষদের, রূপান্তরকামীদের সবাই সমাজের একটু নিকৃষ্ট চোখে দেখা হয়। সবাই ভাবে যে রূপান্তরকামী মানেই হচ্ছে অন্য প্রফেশন, অন্য দুনিয়ার মানুষ। আমি আর কোট আনকোট কথাটা উচ্চারণ করলাম না, সমাজে কটু কটু উক্তি ভীষণভাবে শোনা হয়। সে জায়গা থেকে মানে বেরিয়ে মানে আমি যে একটা কাজ করতে পেরেছি এবং আমি অনেককে সামিল করে যে কাজটা করতে পেরেছি, এর জন্য আমি নিজেকে প্রাউড মনে করছি। এবং thanks to আমার ফ্যামিলি, আমার মা বাবা, যাদের জন্য হয়তো আমি আজকে এতটা সাকসেসফুলি কাজটা করতে পারছি।
প্রায় তেরো চোদ্দ বছর বিউটিশিয়ানের কাজ করেছেন সোনাই। প্রথম দিকে পুরুষ হয়েই কাজ করতেন, এরপর অস্ত্রোপচারের পর পুরোদস্তুর নারীতে রূপান্তরিত হন তিনি। সোনাইয়ের কথায়, সেই সময় বহু কাস্টমার তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, কিন্তু পরে নিজেদের ভুল বুঝতে পেরে সকলেই ফিরে আসেন অন্বেষা বিউটি স্যালনে।
কারণ আমি তো নতুন মুখ নই Jhargram শহরে, প্রায় চোদ্দো পনেরো বছর ধরে কাজ করছি। এবার আমার মা বিগত আঠাশ উনত্রিশ বছর ধরে কাজ করছে। এবার অনেক পুরনো মুখ, সেখানে Jhargram এর ছেলে হিসাবে ছেলেদের কাজ করেছি, মেয়েদের কাজ করেছি। সেখান থেকে কিছু ক্লাস ক্লায়েন্ট নষ্ট হয়ে গিয়েছিল। আমি যখন রূপান্তরিত হলাম, যখন সার্জারি করলাম, তখন আবার মানুষজন বুঝেছে যে না, মানুষটা তো খারাপ না, কোথাও একটা মানসিক আর শারীরিকের একটা মেলাতে হবে, তার জন্য সে পার্সোনাল। আর আমি সত্যি নিজেকে মনে করি না যে আমি কোনো ভুল করেছি বলে, কারণ আমি কোনো ব্যাংক ডাকাতিও করিনি, আমি কোনো মানুষের ক্ষতিও করিনি, কাউকে ধর্ষণও করিনি। আমি আমার নিজের সত্তাটাকে চেঞ্জ করেছি, সেটাই আমার জন্য খুব প্রাউড মনে হয়।
আজ একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে ভারত চন্দ্র বিজয় করেছে। বিজ্ঞানের উন্নতির ধ্বজা তুলে ধরেও কুসংস্কার থেকে নিজেদের মুক্ত করতে পারেনি অনেকে। রূপান্তরকামীরাও যে মানুষ, তাদের নিজস্ব চাওয়া পাওয়া ও পছন্দ আছে, সেটাই অস্বীকার করেন কেউ কেউ। তাই রূপান্তরকামীদের আজও অনেক লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয়, কিন্তু অন্বেষা দেবী ও সোনাইয়ের মতো মানুষরা সব গঞ্জনার জবাব দিয়েছেন। রূপান্তরকামী হয়েও তারা আজ নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। আজকের ঝাড়গ্রাম মা ও মেয়েকে স্যালিউট জানায়।